এবারে ভিক্ষা দে। কি রে পাওনা ভিক্ষা দেশ কে?
এ বেটা লাত্তি মারলি কে? ফকিরের পা দেশ আনিও তো মারমু একটা।
হ্যাঁ, তোর মতো লোকের জন্য এত অভাব, গরিব হয়ে গেছি কে ঠকে গেছি কে নিহি, হক নষ্ট করিস কে? হ্যাঁ, হক নষ্ট করে বাড়িতে সে কালাম একবার।
এ মারলি কিসের নিকে তুই আমাক? এ আনিও তো মামলা করে থি আমু।
তুই মামলা করবি আমি বয়ে থাকমু, আমিও মামলা করতাম। এতদিনে যে ভিক্ষা পাই এই ভিক্ষার জন্য মামলা করে থিয়ামু।
দেখ ফকিরের পার, আমার নামে বলে মামলা করব।
তোর নামে মামলা করতাম, তোর বাপের নামে মামলা করতাম, আর তিনশো চোদ্দ দ্বারা মোতালেব কেস দিয়াম।
ওটা মোতালেব কে যাবো না মোতাবেক কে যাবো?
এই ইংরেজি মারিস না, তোর মতো লোকের জন্য এই এলাকা আমার লক্ষ লক্ষ টাকা পাই আছে, নয় কোন দিন আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরতাম, তোর জন্য পারি না। আর মালমা তো খাবি।
তোর বাজার যাবো কি কামাই তো করি আমি। হ্যাঁ, দুইশো সালের বাজান দে, খাইবার পারে না মুরগি দেখায়।
পিঁপড়াই খাবে বড় লোকের ধন, ও সোনা গো পিঁপড়াই খাবে বড় লোকের ধন। দাও গো দিলে পারে,
এই আমার তলে চিক্কর মারান লাগে, কি দিলে পারে?
হই রেটে বসা দিলে ধন সম্পদ বাড়ে।
সর্বনাশ করে লাইছে, দিলে পারে। দশ বছর আগে দশটিয়া দান করছিলাম, কো কিছু তো পারলো না, আরো ব্যাগ মারা গেছে।
আজ সর্বনাশ, ব্যস্ত ভালাই দেয়া যায়, কিন্তু কথা বার্তা ডাইসা বাকে। দশ বছর আগে দশটা টাকা দান করছে, কয় পারে না।
হ, দশটা দিব কে? এখন আমি দশ বিঘা জমি লিখে দিই গে।
বাপুরে, তোমার মতো কি তো জন্মে দেই নাই। আমরা যে বিক্রি করে খাই তাও তো ফুরুম ফারুম কম করি না, তাও ভালো মন্দ খাই। যাই তোমার বাড়ি যাই, চাচি কাছ থেকে একটু নিয়ে গিয়া।
তোর সিরিয়াল আমি একবার, এই তোর শাশি কি দিব? তোর শাশি কি দিব? তোর শাশি কি কামাই করে? একটা সিরিয়াল দিন একবার করা।
ও চাচি দিলেন না, মাইরে হারলো।
এই তোর কি দিব? আমারই তো দেয় না।
দে না মানে?
এই না না না, ভাতের কথা কইছি, মাঝে মাঝে রাগ উঠলি ভাত দেয় না।
তোমারে না দিবার ভাই বাপু, চাচি আমার ঠিকই দিব। চাচির কাছে আমি যাবো।
ভাত গেলে তো চিংড়ি ভেঙ্গা দিমু, যা আমি যা, নিজে ভাত খাবে না আসে বিকেন নিকে যা।
হ্যাঁ, সিস্টেমটা দেখছো, চাচি ডাকছি ভালো থাকলো না, ভাবি ডাকলি ভালো থাকলো নি, আফা ডাকলি ভালো থাকলো নি।
তোরে কিন্তু একবারে ফাই দিলাম গেছান থেকে।
ও চাচি ভিক্ষা দেন গো। ও দিবেন না, কুলা বুঝাই করে থান একবারে, না দিলে কি জোর করে নেন যাবো।
ছাগলটা হারাই গেল গা, একশো টাকা মাসিদ করছি, দেখি কোনো ফকির টকির আইলে তারে দিয়ে দিমু।
এই জগতে ভিক্ষা দেওয়া চাইতে মাপ চাওয়ার লোক বেশি। ও ভাই সাইডে ভিক্ষা দেন।
টিয়া দিবার ভাই, আমার জন্য আগে দোয়া করেন। আর আমার একটা ছাগল হারাই গেছে গা, আর আমার বড় একটা স্বপ্ন আছে, স্বপ্নটা যেন পূরণ হয় তার জন্য দোয়া করেন।
দোয়া করতাছি, টেয়া কিন্তু বাড়াতে লাগবো। আল্লাহ গো, এই পরিবারের পরিজনরা প্রতিদিন জানি একটা করে মরে, আর আমরা জানি বেশি করে জেবত খাবার পাই।
কি করতেছেন ইল্লা? আমি ভালা দোয়া করবার কইছি, আমার ছাগল হারাই গেছে গা, এটার জন্য দোয়া করবার কইতেছি।
হ হ, আল্লাহ গো, ছাগলটা যেন অতি শীঘ্রই পাওয়া যায়, আর জব করে তাড়াতাড়ি যেন আঙুল জেবত খিলাবার পাই।
এই মিয়া, আপনি হয়তো খাই খাই করেন কে? আপনার তো কইলে আমি টিয়া দিমু। এই জন্য একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। আর কিছু দেন না?
হ, এখন আমি আমার বাড়ি বিড়া লেগে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন, আমার আবার বাড়ি চালা নাই। তাহলে ডাক নাম্বার আর খতিয়ান নাম্বারটা কোন কলা করে না গোনা লিহালে।
সর্বনাশ, আপনি দি খাতা কলম নিয়ে ঘুরেন। ভাই, মা বসাই দোয়া বসাই, আপনি নিয়ে যান গা, যান।